প্রিয় ভর্তি যোদ্ধা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আবারও চলে আসলাম তোমাদের মাঝে আরও একটি সুন্দর শর্ট ট্রিক্স নিয়ে। একের পর এক এই শর্ট ট্রিক্সগুলো তোমাদের আশা করি ভর্তি যুদ্ধে এক ধাপ এগিয়ে রাখবে। তো দেখো, আজকে আমরা যে শর্ট ট্রিক্স নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রতিসাম্য নিয়ে বা সিমেট্রি নিয়ে আমরা একের পর এক ম্যাজিক্যাল শর্ট ট্রিক্স শিখছি, তাই না? এর আগে আমরা তা প্রতিসাম্যের যেটা পড়ছি সেটা হচ্ছে দ্বিঅরীয় প্রতিসাম্যের উদাহরণগুলো মনে রাখা। আর এখন তুমি যদি একটু খেয়াল করো, দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতার উদাহরণ কোনটি, কোশ্চেনটি এসেছে Jahangirnagar university set R D unit 2020-21 শিক্ষাবর্ষে। তো এই যে প্রতিসাম্য থেকে তাহলে দেখা যাচ্ছে কি বলতো, প্রতি বছর একটা না একটা কোশ্চেন এখান থেকে থাকেই। কোথায় থাকে বলতো? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। শুধু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি না, খুলনা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটি, বাংলাদেশের সব থেকে বড় বড় ইউনিভার্সিটিগুলো চায় যে এমন কোশ্চেন করতে যেটা স্টুডেন্টের কনফিউজড করে দেয়। সো আজকে আমরা দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যের যে টপিকটা আছে সেটা আমরা ক্লিয়ার করে ফেলবো। শুধুমাত্র একটা শর্ট ট্রিক্স, ছোট্ট একটা শর্ট ট্রিক্স। দেখো, আমরা যতগুলো শর্ট ট্রিক্স শিখছি তা কিন্তু মনে রাখা খুব একটা কঠিন না, কারণ দেখো সবই মজার। তো মজার ছলে তোমাকে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তাইলেই তুমি কি করতে পারবে বলো তো? অত বড় বইটা পড়ার দরকার নাই, কারণ অ্যাডমিশনে কে চান্স পাবে সেটা ডিপেন্ড করবে কে একটু টেকনিক্যালি পড়াশোনা করেছে। তো দেখো, এখানে দ্বিপার্শ্ব প্রতিসাম্যের উদাহরণ যেটা আছে সেটা একটা শর্টকাট আমরা শিখবো, সেটা হচ্ছে মানুষ ও বাপ, মানুষ তার বাপ। ওকে, তো দেখো মানুষ দিয়ে আমরা কি বোঝাচ্ছি? অবভিয়াসলি মানুষকেই বোঝাচ্ছি, মানুষ, মানুষ। আর বার বাতে আমরা কি বোঝাচ্ছি বলতো? ব্যাঙ। আমরা কি বোঝাচ্ছি? ব্যাঙ বোঝাচ্ছি। আর পথে কি বোঝাচ্ছি বলতো? প্রজাপতি, প্রজাপতি। তাহলে এই তিনটা হচ্ছে আমার দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যের উদাহরণ। দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যের উদাহরণ হচ্ছে মানুষ তার বাপ। তাহলে আমার এখানে অপশন যেগুলো ছিল সেটা দেখো, Pila globosa obviously not, Homo sapiens যেটা কি বলতো, এটা হচ্ছে আমার মানুষের বৈজ্ঞানিক নাম। সুতরাং আমায় এখন কিন্তু এই শর্ট টেক্সটটা যদি আমার জানা থাকে তাহলে কিন্তু আমি খুব কুইকলি কি করতে পারবো, অ্যান্সার করতে পারবো, যেটা আমার অন্য যে কোশ্চেনগুলো আছে সেখানে আমি বেশি টাইম দিতে পারবো। সুতরাং বায়োলজি।